আসসালামু আলাইকুম, MATH'S HEAVEN সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এইচএসসি প্রথম পত্র উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর অধ্যায়টির প্রথম অনুশীলনী 2.1-এর বেসিক নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা দেখব ভেক্টর কি, কাকে বলে, এই সংক্রান্ত এবং ভেক্টর সংক্রান্ত বিভিন্ন বেসিক আমরা প্রথম পর্বে আলোচনা করার চেষ্টা করব। সাধারণত আমরা জানি বস্তু জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে, যেমন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তাপমাত্রা, এগুলো পরিমাপ করা যায়, এই কারণে এগুলাকে রাশি বলা হয়। দুঃখ, কষ্ট এগুলাকে পরিমাপ করা যায় না, এই কারণে আমরা এগুলোকে রাশি বলতে পারবো না। তো ভেক্টর সম্পর্কে প্রথম যিনি ধারণা দেন তিনি উইলিয়াম রোয়ান হ্যামিল্টন। তিনি আইরিশ গণিতবিদ, একাধারে তিনি পদার্থবিদ এবং জ্যোতির্বিদ। আইরিশ গণিতবিদ, পদার্থবিদ ও জ্যোতির্বিদ উইলিয়াম রোয়ান হ্যামিল্টন এর 1843 সালে কোয়ান্টোরিয়ন সংখ্যার ধারণাই ভেক্টরের মূল ভিত্তি, এবং এই ভেক্টর কিন্তু একাধারে গণিত, পদার্থবিদ্যা এবং প্রকৌশল বিদ্যায়ও ব্যবহার হয়, এবং আমরা কিন্তু পদার্থবিজ্ঞানেও কিন্তু ভেক্টর সম্পর্কে বিস্তারিত আলোচনা পাব। আর আরেকটা কথা আমরা বলে রাখি, উইলিয়াম রোয়ান হ্যামিল্টন তার জন্ম 1805 সালের 4ই আগস্ট। তিনি 1835 সালে রয়্যাল মেডেল লাভ করেন এবং 1865 সালের 2 সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। আমরা এবার আমাদের বিস্তারিত আলোচনাতে চলে যাব। গণিত বিজ্ঞানে আলোচিত রাশিগুলোকে পরিমাপ করা এবং সুস্পষ্টভাবে প্রকাশ করার ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে কিছু রাশি আছে যাদের শুধুমাত্র পরিমাণ দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, আবার কিছু রাশি আছে যাদের প্রকাশের জন্য মান এবং দিক উভয় জানা দরকার। আচ্ছা, যেমন আমরা রাশিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, এটা আমরা ক্লাস 9-10-এও পড়েছি ফিজিক্সে। একটা হচ্ছে স্কেলার রাশি, যেটাকে আমরা অদিক রাশি বলি, অর্থাৎ যার কোনো দিক নাই, অদিক, এবং আরেকটাকে বলা হয় ভেক্টর রাশি, যেটাকে আমরা সদিক রাশি বলি, কারণ তার অবশ্যই কোনো না কোনো দিক থাকবে। যে সকল রাশি সুস্পষ্টভাবে প্রকাশের জন্য কেবলমাত্র মানের প্রয়োজন হয়, অর্থাৎ কোনো দিকের প্রয়োজন হয় না, তাদেরকে অদিক বা স্কেলার রাশি বলে।
যেমন ভর, দৈর্ঘ্য, সময়, দূরত্ব, আয়তন, ঘনত্ব, তাপমাত্রা, কাজ, শক্তি, এই যে রাশিগুলা, এগুলাকে প্রকাশ করতে হলে কিন্তু আমরা শুধুমাত্র মানের প্রয়োজন হবে, কোনো দিকের প্রয়োজন হবে না। যেমন আমরা যদি বলি রহিমের ভর 50 কেজি, তাহলে আমরা কিন্তু কোনো দিকের কথা এখানে প্রশ্নই আসে না, ঠিক আছে? শুধু মান দ্বারা, অর্থাৎ 50 কেজি মান দ্বারাই কিন্তু রহিমের ভরকে প্রকাশ করা যাচ্ছে। এই কারণে এই ভরটা হচ্ছে অদিক বা স্কেলার রাশি। সদিক বা ভেক্টর রাশি বলতে বোঝায় যে সকল রাশিকে সুস্পষ্টভাবে প্রমাণের জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়। যেমন সরণ, আমরা কিন্তু যদি বলি একটা বস্তুর সরণ, হ্যাঁ, 25 মিটার, তাহলে এটা অবশ্যই একটা দিক বলতে হবে যে তার সরণটা কোন দিকে ঘটেছে, ডানে বামে, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, যে কোনো একটা দিক বলে দিতে হবে। বা আমরা যদি গাড়িটার বেগ বলি যে একটি গাড়ির বেগ 50 কিলোমিটার পার আওয়ার, তখন কিন্তু আমাকে বলে দিতে হবে যে 50 কিলোমিটার পার আওয়ার পূর্ব দিকে। অর্থাৎ এই যে রাশিগুলো, এগুলাকে প্রকাশ করতে হলে অবশ্যই আমাদের একটা দিকের প্রয়োজন হবে মানের পাশাপাশি। যেমন ওজনের কথা যদি বলি, আমরা জানি যে পৃথিবী আমাদেরকে নিচে তার কেন্দ্রের দিকে টানে, অর্থাৎ আমরা আমাদের ওজনের অস্তিত্ব টের পাই, ঠিক আছে? পৃথিবী আমাদেরকে তার কেন্দ্রের দিকে টানে বলে। W is equal to mg, তাই না? ওয়েট, ওজন মানে কি? W is equal to mg। আবার এই mg কিন্তু কি আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু mg হচ্ছে ভর গুণ ত্বরণ, অর্থাৎ আমাদের ওজন। আবার F is equal to mg, তাহলে আমাদেরকে পৃথিবী যেই বলে টানে, এটার পরিমাণটা আমরা কীভাবে বার করি? mg সূত্র দিয়ে, এবং পৃথিবী আমাদেরকে তার কেন্দ্রের দিকে টানে, এখানেও কিন্তু একটা দিক জড়িত, যে কারণে এটাকেও আমরা ভেক্টর রাশি বলবো। তো প্রথমেই একটু আমরা দেখব সদিক রাশির প্রতিরূপ হিসেবে ভেক্টর। কোনো সরলরেখাংশের আদি বিন্দু এ, যেমন এই যে একটা সরলরেখাংশ, এটার আদি বিন্দু, আদি বিন্দু মানে কি আগের বিন্দু বা নিচের বিন্দু, অর্থাৎ প্রথম বিন্দু, এবং এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু যেটাকে আমরা প্রান্ত বিন্দু বলবো। তাহলে একটা রেখাংশের আদি বিন্দু যদি এ হয় এবং প্রান্ত বিন্দু যদি বি হয়, তাহলে এবি রেখাংশটিকে দিক নির্দেশিত রেখাংশ বলে, যার দিক হবে, দেখো এরো চিহ্ন দিয়ে কিন্তু দেখাই দেওয়া হয়েছে যে এ থেকে বি এর দিকে এটার দিক, এবং এই ভেক্টরটাকে আমরা প্রকাশ করব এবি এর উপরে একটা তীর চিহ্ন দিব, অর্থাৎ এ থেকে বি এর দিকে তার দিক বোঝাচ্ছে। আর এই সদিক রেখাংশটা, অর্থাৎ এই যে এবি রেখাংশের দৈর্ঘ্যটা আমরা বের করব, হ্যাঁ, এবি ভেক্টরের দৈর্ঘ্য হলো কি এ এবং বি এর, এই যে এ থেকে বি এর মধ্যবর্তী দূরত্ব, যেটাকে আমরা এইভাবে প্রকাশ করব, অর্থাৎ মডিউলাস, ঠিক আছে, এটা মডিউলাস না অ্যাকচুয়ালি, এভাবে আমরা প্রকাশ করব আর কি, এবি লিখে তার উপর আমরা ভেক্টর দিব। আর এবি এর মান, এবি ভেক্টরের মান যে কথা এবং বি এ ভেক্টরের মান কিন্তু একই কথা, কোনো সমস্যা না এটা।
এটা এই যে মডিউলাস এবি সমান মডুলাস বি এ, কোনো সমস্যা না, এটা বলা যাবে। সদিক রেখাংশের দিকটা যদি আমরা বলি, সদিক রেখাংশ এবি এর দিক এ থেকে বি এর দিকে এবং বি রেখাংশের দিক বি হতে এ এর দিকে, অর্থাৎ এখানে এই ভেক্টরের প্রথমে যে বিন্দুটা থাকবে সেটা থেকে শুরু হবে এবং শেষে যে বিন্দুটা থাকবে ভেক্টরটা ওই দিকমুখী, অর্থাৎ এটা হচ্ছে এ থেকে বি এর দিকে আর এটা হচ্ছে বি থেকে এ এর দিকে। তো প্রথম যেখান থেকে শুরু হবে ওইটাকে বলা হয় আদিবিন্দু এবং যেটা যেখানে গিয়ে শেষ হবে সেটাকে বলা হবে প্রান্তবিন্দু। আমরা ভেক্টরকে প্রকাশ করব কিভাবে? যেমন এ আদিবিন্দু এ এবং প্রান্তবিন্দু বি বিশিষ্ট ভেক্টরকে প্রকাশের জন্য তার উপরে আমরা একটা এরো চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? আর যখন একটা মাত্র অক্ষর দ্বারা ভেক্টর বোঝাবে, যেমন এ বি সি, ছোট হাতের অক্ষর অবশ্যই এগুলা, ইউ ভি ডাব্লিউ, তখন কিন্তু এই ছোট হাতের অক্ষরগুলো নিচে অথবা উপরে শুধু একটা তীর চিহ্ন দেয়া সঙ্গত নয়, মানে তীর চিহ্ন দেওয়া যাবে না, তখন এগুলোর নিচে আমরা একটা টান দিব, অর্থাৎ এই যে এর নিচে এরকম একটা টান দিব অথবা এর উপরে একটা টান দিব, ঠিক আছে? এরও চিহ্ন দেওয়া যায়, তবে আমরা দিব না, আমরা এর নিচে নিচে একটা টান দিব। আর এখানে প্রিন্টের ক্ষেত্রে অর্থাৎ কম্পিউটারের প্রিন্টের ক্ষেত্রে বোল্ড মানে গাঢ় করে লেখা হয়, কিন্তু হাতে তো আর এটা সম্ভব না, এই কারণে একটা অক্ষর দ্বারা ভেক্টরকে প্রকাশ করলে তার নিচে অথবা উপরে এইভাবে টান দেওয়া হয়। এখানে আমরা এখন কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা দেখব, এটা খুবই গুরুত্বপূর্ণ। ধারক রেখাটা আমাদের প্রথমে বুঝতে হবে, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ধারক রেখাটা হচ্ছে, যেমন এখানে এক্স ওয়াই একটা কি অসীম দৈর্ঘ্যের একটা রেখা, এক্স ওয়াই হচ্ছে অসীম দৈর্ঘ্যের একটা রেখা, এটা এদিকে যাচ্ছে, এটাও এদিকে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে এই যে এ আর বি, এ বি হচ্ছে একটা রেখাংশ, কেমন? তাহলে এই এ বি দ্বারা যদি আমরা একটা ভেক্টরকে প্রকাশ করি, অর্থাৎ এ থেকে বি এর দিক হবে, এ থেকে বি এর দিকে, এই এ বি ভেক্টরটা কোন রেখার উপরে অবস্থিত? এটা এক্স ওয়াই রেখার উপরে অবস্থিত। এই কারণে এই ভেক্টরটাকে কে ধারণ করতেছে? এক্স ওয়াই রেখা ধারণ করতেছে। ফলে আমরা এক্স ওয়াই কে বলবো এ বি ভেক্টরের ধারক রেখা। আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা দেখব ভেক্টরের মান। কোনো ভেক্টরের আদিবিন্দু ও প্রান্তবিন্দুর মধ্যবর্তী দূরত্বকে ভেক্টরের মান বলে। তো আমরা একটু আগে এটা দেখেছি, এ ভেক্টরের মানকে এই যে মডিউলাস এ, এভাবে দুইটা টান দেওয়া হয়, এটা দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, দুটি ভেক্টরকে আমরা কখন সমান বলবো? Equality of two vectors. দুটি ভেক্টরকে আমরা সমান বলবো যদি এদের মান সমান হয়, অর্থাৎ এই যে এ বি একটা ভেক্টর এবং সিডি একটা ভেক্টর, এই দুইটা ভেক্টরকে আমরা সমান বলবো যদি তাদের মান সমান হয়, অর্থাৎ এ থেকে বি এর দূরত্ব এবং সি থেকে ডি এর দূরত্ব, দুটা মান যদি সমান হয়। দুই নম্বর শর্ত হচ্ছে এদের ধারক রেখা অভিন্ন।
বা সমান্তরাল হয়। এখানে কিন্তু এই যে এটার ধারক রেখা হচ্ছে এই রেখাটা, আর এই সিডি ভেক্টরের ধারক রেখা হচ্ছে এইটা। এরা কিন্তু দুটা কিন্তু সমান্তরাল, তাই না? দুটা সমান্তরাল কিন্তু, অথবা অভিন্ন, মানে তাদের ধারক রেখা যদি একই হয়। তো এখানে তো আর একই না, এখানে হচ্ছে সমান্তরাল এবং এদের দিক একই হয়। এবং এই আমরা দেখতে পাচ্ছি এটার দিকও উপরের দিকে, এটার দিকটাও উপরের দিকে। সো যখন দুইটা ভেক্টরের মান সমান হবে, দুইটা ভেক্টরের ধারক রেখা একই হবে, অর্থাৎ অভিন্ন, অর্থাৎ একই হবে, অথবা দুইটা ভেক্টরের ধারক রেখা সমান্তরাল হবে এবং দুইটা ভেক্টরের দিক একই হবে, তখন আমরা তাদেরকে কি বলতে পারবো? তখন আমরা তাদেরকে সমান ভেক্টর বলতে পারবো। কোনো ভেক্টরের বিপরীত vector, opposite vector of a given vector. তো আমরা এখানে একটা ভেক্টর এ এবং একটা ভেক্টর বি, ঠিক আছে? এটা যেহেতু একটা অক্ষর দ্বারা প্রকাশ করা হয়েছে, আমরা খাতায় লেখার সময় অবশ্যই এ এর নিচে একটা টান দিব, বি এর নিচে একটা টান দিব। এখানে বোল্ড করে লেখা হয়েছে, আমাদের তো আর বোল্ড করে লেখা সম্ভব না, তাই আমরা নিচে টান দিয়ে দিব। তাহলে এ ভেক্টরকে বি ভেক্টরের বিপরীত ভেক্টর বলা হবে যদি এই এ ভেক্টরের মান অর্থাৎ দৈর্ঘ্য এবং বি ভেক্টরের মান বা দৈর্ঘ্য সমান হবে, ঠিক আছে? এই যে modulus A equal to modulus B, এবং বি এর ধারক রেখা এবং এ এর ধারক রেখা অভিন্ন বা সমান্তরাল হবে, আগের মতোই এখানেও কিন্তু সমান্তরাল। এইখানে একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে বিপরীত ভেক্টর তখনই বলবো আমরা যদি বি এর দিক এ এর দিকের বিপরীত হয়, অর্থাৎ এখানে এ এর দিকটা উপরের দিকে আর বি এর দিকটা নিচের দিকে, তখন আমরা কিন্তু লিখতে পারবো A is equal to minus B. শূন্য ভেক্টর, নাল ভেক্টর বা জিরো ভেক্টর কখন বলবো? কোনো ভেক্টরের মান যদি শূন্য হয় ভেক্টরটিকে শূন্য ভেক্টর বলবে। অর্থাৎ শূন্য ভেক্টরের আদিবিন্দু এবং প্রান্তবিন্দু কিন্তু একই, যেহেতু এটার মানই নাই অর্থাৎ দৈর্ঘ্যই নাই, তাহলে এটার আদিবিন্দু এবং প্রান্তবিন্দু একই হবে, ঠিক আছে? এবং শূন্য ভেক্টরকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, এই যে এইভাবে AB vector is equal to zero বা এই জিরোর নিচে টান দিয়েও লেখা হয়, এবং এটার মান অবশ্যই জিরো হবে। তারপরে প্রকৃত ও অপ্রকৃত ভেক্টর কি? শূন্য ভেক্টর ব্যতীত সকল ভেক্টরকে প্রকৃত ভেক্টর বলবে এবং শূন্য ভেক্টরকেই শুধুমাত্র অপ্রকৃত ভেক্টর বলে। আচ্ছা, সদৃশ ভেক্টর হচ্ছে যে সকল ভেক্টর সমূহের দিক একই তাদেরকে সদৃশ বলবে, আর যে সকল ভেক্টর সমূহের মান এবং মান একই কিন্তু মান একই অথবা ভিন্ন হতে পারে তাদেরকে আমরা দুঃখিত, এখানে যে সকল ভেক্টর সমূহের দিক একই তাদেরকে সদৃশ ভেক্টর বলে। সদৃশ ভেক্টর সমূহের মান একই অথবা ভিন্ন ভিন্ন হতে পারে, ঠিক আছে, বাট দিক একই হবে, কিন্তু ওই যে মান একই অথবা ভিন্ন হলেও সমস্যা না, কিন্তু দিক একই হবে, তখন আমরা তাদেরকে সদৃশ ভেক্টর বলবো।
একক ভেক্টর কাকে বলবো? যে ভেক্টরের মান 1 তাকে আমরা একক ভেক্টর বলবো। অর্থাৎ এ যদি একটা ভেক্টর হয়, আমরা খাতায় লিখলে এই এর নিচে কিন্তু টান দিব, তখন এই তার মান আমরা যদি 1 বের করতে পারি, ঠিক আছে, তখন আমরা তাকে কি বলবো? একক ভেক্টর বলবো। আর এই যে এবি এর একক ভেক্টর কিভাবে বের করবো? এবি ভেক্টরের একক ভেক্টর হচ্ছে এই যে AB by modulus AB, অর্থাৎ এই যে এবি ভেক্টরের মান, ঠিক আছে, আর এখানে এবি ভেক্টরটা বসবে। আচ্ছা, তো এইগুলা আমরা অনুশীলনী 2.2 এ এটা অঙ্ক দেখলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন একটু আমাদের 2.1 করার জন্য যে বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা ক্লাস 9-10-এ পড়ে এসেছি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া কিন্তু কখনই আমরা ভেক্টর করতে পারবো না। তো ভেক্টরের যোগ এই বিধিটা আমরা এখন দেখব। এটা হচ্ছে যে আমরা এখানে এই যে একটা ভেক্টর নিলাম, ওএ একটা ভেক্টর নিলাম, সরি আমরা ওবি একটা ভেক্টর নিলাম, ঠিক আছে, ওবি একটা ভেক্টর নিলাম যেটাকে আমরা এ ভেক্টর বললাম, আর বি এ একটা ভেক্টর নিলাম যেটাকে আমরা বি ভেক্টর বললাম। তাহলে ওবি যে ভেক্টরটা, এই ভেক্টরের আদিবিন্দু হচ্ছে ও আর প্রান্তবিন্দু হচ্ছে বি। আবার বি এ ভেক্টরের আদিবিন্দু হচ্ছে বি আর প্রান্তবিন্দু হচ্ছে এ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ও এ ভেক্টরের এই যে প্রান্তবিন্দু বি হচ্ছে বি এ ভেক্টরের কোন বিন্দু? আদিবিন্দু, ঠিক আছে, কারণ এটা কিন্তু বি থেকে শুরু হয়েছে, বি থেকে এ এর দিকে, এই যে এরো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তাহলে ও এ ভেক্টরের প্রান্তবিন্দু বি এ ভেক্টরের কি আদিবিন্দু। তাহলে দুইটা ভেক্টরের মধ্যে প্রথম ভেক্টরের আদিবিন্দু যদি, সরি প্রথম ভেক্টরের প্রান্তবিন্দু যদি দ্বিতীয় ভেক্টরের আদিবিন্দু হয়, এই যে দ্বিতীয় ভেক্টর কোনটা? বি এ ভেক্টর, বি এ ভেক্টরের আদিবিন্দু বি, যেটা হচ্ছে ওবি ভেক্টরের প্রান্তবিন্দু। এরকম অবস্থায় প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের যে প্রান্তবিন্দু, এই প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের প্রান্তবিন্দুর যোগফলটাই হচ্ছে এ প্লাস বি ভেক্টর, ঠিক আছে। এই যে এ ও বি দুটি ভেক্টর, বি এর আদিবিন্দু এ, এই যে বি ভেক্টর, বি ভেক্টর কোনটা? এই যে বি ভেক্টর, বি ভেক্টরের আদিবিন্দু কোনটা? বি ভেক্টরের আদিবিন্দু হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের বি ভেক্টর, বি ভেক্টরের আদিবিন্দু হচ্ছে বি, বড় হাতের বি। এই যে বি ভেক্টরের, এই যে বি এ যে ভেক্টরটা, এই বি এ ভেক্টরের কে কিন্তু আমরা বি ভেক্টর বলছি। তাহলে এই বি এ ভেক্টরের আদিবিন্দু কোনটা? এই যে বি, বি বিন্দু। আবার ও এ ভেক্টরের দেখো, ও এ ভেক্টরের প্রান্তবিন্দু কিন্তু বি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ও এ ভেক্টরের প্রান্তবিন্দু যেটা, সেটাই বি এ ভেক্টরের আদিবিন্দু। তাহলে যদি কোনো ভেক্টরের প্রান্তবিন্দু অপর একটি ভেক্টরের আদিবিন্দু হয়, তাহলে প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের যে প্রান্তবিন্দু, এই প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের প্রান্তবিন্দুর যোগফল কি আমরা বলবো এ প্লাস বি ভেক্টর। এবং এটা কিন্তু একটা ত্রিভুজ গঠন করতেছে।
আচ্ছা, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভেক্টরের বিয়োগ। তাহলে দেখো আমরা আগের মতোই একটা ভেক্টর নিলাম, ও এ একটা ভেক্টর, ঠিক আছে, এটা হচ্ছে এ ভেক্টর, আর একটা ভেক্টর আমরা নিয়েছি ও বি ভেক্টর। তাহলে এখানে খেয়াল করলে দেখো ও এ যে ভেক্টরটা, ও এ ভেক্টরের আদিবিন্দু কোনটা? ও, অর্থাৎ এ ভেক্টরের আদিবিন্দু হচ্ছে ও। আবার ও বি ভেক্টর যেটা, অর্থাৎ বি ভেক্টর, এই বি ভেক্টরের আদিবিন্দুও কিন্তু ও। এখানে এরো চিহ্ন দিয়ে কিন্তু দেখাই দেওয়া হয়েছে এটা ও থেকে বি এর দিক, আর এটা হচ্ছে ও থেকে এ এর দিক। তাহলে এই যে এ ভেক্টর অর্থাৎ ও এ ভেক্টর এবং এই যে বি ভেক্টর অর্থাৎ ও বি ভেক্টর, দুটারই কিন্তু আদিবিন্দু অর্থাৎ শুরুর বিন্দু কিন্তু একটাই ও। তাহলে দুইটা ভেক্টরের আদিবিন্দু যদি একই বিন্দু হয় তাহলে ওই দুইটা ভেক্টরের যে প্রান্তবিন্দু, এই যে ও বি ভেক্টরের প্রান্তবিন্দু বি আর ও এ ভেক্টরের প্রান্তবিন্দু এ, এই দুইটা প্রান্তবিন্দুর যোগফলকে আমরা বলবো এ মাইনাস বি ভেক্টর, ঠিক আছে। তাহলে এটাও একটা ত্রিভুজই গঠন করতেছে। আর ভেক্টরের স্কেলার গুণিতক, কোনো ভেক্টর এ কে একটা স্কেলার অর্থাৎ কোনো সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে গুণফল কিন্তু কি হবে, এম ইন্টু ওই ভেক্টরটা, অর্থাৎ ওই সংখ্যাটা গিয়ে ভেক্টরের সাথে মান গুণ হয়ে যাবে, আর কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, দ্বিমাত্রিক ভেক্টরের যোগ বিয়োগ এবং স্কেলার গুণিতকের বিধি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা কখনোই ভেক্টর পারবো না। যেহেতু আমরা ভেক্টরের যোগ এইমাত্র বুঝেছি, সো আমাদের ভেক্টর যোগের ত্রিভুজ বিধিটা খুবই ইজিলি বুঝতে পারবো। এটা আগেরটাই, অর্থাৎ আমরা একটা ভেক্টর নিয়েছি, এই যে ও এ একটা ভেক্টর নিয়েছি যেটা হচ্ছে এ ভেক্টর, তারপরে এখানে এ বি একটা ভেক্টর নিয়েছি যেটা হচ্ছে বি ভেক্টর, অর্থাৎ ও এ ভেক্টরকে আমরা এ দ্বারা প্রকাশ করছি আর এ বি ভেক্টরকে আমরা বি দ্বারা প্রকাশ করছি। তাহলে দেখো ও এ ভেক্টরের আদিবিন্দু কোনটা? ও, আর ও এ ভেক্টরের প্রান্তবিন্দু হচ্ছে এ, আবার এ বি ভেক্টরের আদিবিন্দু হচ্ছে এ আর প্রান্তবিন্দু হচ্ছে বি। অর্থাৎ এই যে ভেক্টর, এই ভেক্টরের আদি প্রান্তবিন্দু, এই যে এ বি যে ভেক্টর, এই ভেক্টরের আবার আদিবিন্দু, অর্থাৎ প্রথম ভেক্টরের প্রান্তবিন্দুটা দ্বিতীয় ভেক্টরের কি, এ বি ভেক্টরের আদিবিন্দু। তাহলে আমরা জানি যে একটা ভেক্টরের প্রান্তবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয় তাহলে প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং এই যে দ্বিতীয় ভেক্টর এটার প্রান্তবিন্দু, তাহলে প্রথম ভেক্টরের আদিবিন্দু ও আর দ্বিতীয় ভেক্টরের প্রান্তবিন্দু হচ্ছে বি, এই যোগফলটা অর্থাৎ ও বি, এই যোগফলটাই হচ্ছে এ আর বি ভেক্টরের যোগফল, অর্থাৎ এ প্লাস বি ভেক্টর। এবং এটা আমরা যখন এই যে ও এ ভেক্টর অর্থাৎ এটার প্রান্তবিন্দু আবার এ বি ভেক্টর এটার আদিবিন্দু একই বিন্দু, হ্যাঁ, বিপরীতটা মানে প্রথমটার আদিবিন্দু আর দ্বিতীয়টা, প্রথমটার প্রান্তবিন্দু আর দ্বিতীয় ভেক্টরের আদিবিন্দু। এই ক্ষেত্রে এই দুইটা যোগ করলে আমরা এই যে ওবি ভেক্টরটা পেয়ে যাব এবং এটা একটা ত্রিভুজ গঠন করতেছে, তাই না? অর্থাৎ এই যে এ ভেক্টর এই বি ভেক্টর যোগ করলে আমরা এ প্লাস বি ভেক্টর পাচ্ছি। কিভাবে? এই ও এ ভেক্টরের এটা হচ্ছে প্রান্তবিন্দু এবং এটাই হচ্ছে এ বি ভেক্টরের আদিবিন্দু। তাহলে এটার যোগফল হবে এই ও বি, অর্থাৎ এ প্লাস বি ভেক্টর, এবং এটা একটা ত্রিভুজ উৎপন্ন করছে, যেটা হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। ভেক্টর যোগের যে সামান্তরিক বিধিটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ত্রিভুজ বিধির উপর নির্ভর করা, ত্রিভুজ বিধির উপর ডিপেন্ড করে এবং এটার মাধ্যমে এটা হয়েছে আর কি। তো আমরা এখানে এই যে ও এ সি বি একটা সামান্তরিক যার দুটি সন্নিহিত বাহু, একটা হচ্ছে আমরা এই যে ও এ নিলাম, এটা হচ্ছে এ ভেক্টর, এবং এই ওবি, এবং এই যে ওবি যেটা ওবি এটা হচ্ছে বি ভেক্টর। তো আমরা তো জানি যে সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল। তাহলে এটা যদি হয় এ ভেক্টর, তাহলে এই যেটার বিপরীতটা অর্থাৎ বিসিটাও হবে এ ভেক্টর। ওবি যেহেতু বি ভেক্টর, তাহলে এটার বিপরীত এসিটাও কি হবে, বি ভেক্টর হবে। আচ্ছা, তো এখন আমরা খেয়াল করি, আমরা এই যে ও এ সি বি একটি সামান্তরিক যার দুটি সন্নিহিত বাহু, ও এ দ্বারা এ ভেক্টর এবং ওবি দ্বারা কি বি ভেক্টর মান এবং দিক প্রকাশ করা হয়েছে। এই ও এর দিক হচ্ছে ও থেকে এ এর দিক, আর ও বির দিক হচ্ছে ও থেকে বি এর দিক। এখন এই যে ও আর এই সি যোগ করে দিব, সামান্তরিকের ও আর সি যোগ করে দিব। তাহলে আমরা খেয়াল করি, তাহলে এই যে একটা দুইটা ত্রিভুজ, কিন্তু এটা একটা ত্রিভুজ আর এই এটা একটা ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি, এই দেখো ত্রিভুজ বিধি অনুযায়ী আমরা বলতে পারি ওসি সমান আমরা কি পাচ্ছি, এই যে ওসি সমান আমরা পাচ্ছি ত্রিভুজ বিধি অনুযায়ী এই যে ও এ প্লাস এসি, ত্রিভুজ বিধি কিভাবে, এই যে ও এ ভেক্টরের এই যে এ হচ্ছে প্রান্তবিন্দু, আবার এসি ভেক্টরের এই হচ্ছে আদিবিন্দু, অর্থাৎ এই এটা ও এ ভেক্টরের প্রান্তবিন্দু এবং এসি ভেক্টরের আদিবিন্দু। তাহলে তাদের যোগফল কোনটা হবে, ও এ ভেক্টরের আদিবিন্দু এবং এসি ভেক্টরের প্রান্তবিন্দুর যোগফল, অর্থাৎ এই যে ওসি। তাহলে আমরা এই OC vector is equal to বলতে পারি ও এ প্লাস কি এসি, তাই না? তাহলে ও এ প্লাস এসি, ওকে। এখন আমরা এই যে লিখলাম ওসি সমান O A vector plus AC vector, বা ওসি সমান এই যে ও এ সমান কি, ও এ যে কথা বিসি একই কথা, আবার এসি যে কথা এসি যে কথা ওবি একই কথা। তাহলে আমরা ও এর জায়গায় লিখলাম ওবি আর এসির জায়গায় লিখলাম বিসি, ঠিক আছে? এই যে ত্রিভুজ বিধি অনুসারে। অতএব ওসির মান আমরা কি পেয়ে যাচ্ছি, দেখো ওবি is equal to কত, OB is equal to B, OB is equal to B, আর এই যে ওবি is equal to, এই যে ওবি is equal to B R BC is equal to A. তাহলে এই যে এটার জায়গায় বি, এটার জায়গায় এ, তাহলে বি প্লাস এ, অর্থাৎ বি প্লাস এ যে কথা এ প্লাস বি একই কথা। আমরা খাতায় লিখলে কিন্তু এই এ এর নিচে টান দিব, বি এর নিচে টান দিব। এটা হচ্ছে আমাদের ভেক্টর যোগের সামান্তরিক বিধি, এবং আমরা এ ও বি দুটি ভেক্টরের লব্ধির সমান্তরাল একক ভেক্টর বের করার সূত্র হচ্ছে, যদি দুইটি ভেক্টরের লব্ধির মানে যোগফলের সমান্তরাল একক ভেক্টর বের করতে বলে তাহলে আমরা plus minus A vector plus B vector আর নিচে এই এ ভেক্টর এবং বি ভেক্টরের কি মান লিখব এবং এটা দিয়ে আমরা ক্যালকুলেশন করে লব্ধির সমান্তরাল একক ভেক্টর বের করব, যেটা 2.2 আমরা এটা আলোচনা পাবো। আমরা একটু এখন যেটা দেখব, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রের দ্বারা দুটি ভেক্টরের বিয়োগফল প্রকাশ। ঠিক আছে, মানে ভেক্টর যোগের যে ত্রিভুজ বিধিটা আছে ওইটার মাধ্যমে আমরা দুটি ভেক্টরের বিয়োগফলকে প্রকাশ করব। তাহলে মনে করি এই যে ও এ, ও এ হচ্ছে কি এ ভেক্টর, আমরা ধরলাম ও এ সমান এ ভেক্টর, এই যে এ ও থেকে এ এর দিকে দিক, আর এই ও বি আমরা বি ভেক্টর ধরলাম। দেখো বিয়োগের বেলায় কি হয়, দুটা ভেক্টরের আদিবিন্দু একই হয়, এই যে ও এর ক্ষেত্রে আদিবিন্দু ও, ও বি ভেক্টরের ক্ষেত্রেও আদিবিন্দু বি, তাহলে এই দুইটা ভেক্টরের বিয়োগফল কি হবে, ও এ ভেক্টরের শীর্ষবিন্দু বা প্রান্তবিন্দু এবং ও বি ভেক্টরের প্রান্তবিন্দুর যোগফল, তো সরি বিয়োগফল। অর্থাৎ মনে রাখতে হবে এখানে সবসময় কিন্তু এই যে ও এ অর্থাৎ এটার আদিবিন্দু ও, ও বি এটার আদিবিন্দু কত ও, তাহলে বিয়োগফলটা কি হবে এই যে ও এ মাইনাস ও বি, কারণ তাদের আদিবিন্দু কিন্তু একই। এক্ষেত্রে এই যে ও এ মাইনাস ও বি, তাহলে ও এ মানে এ ভেক্টর আর ও বি মানে বি ভেক্টর, তাহলে এই যে এ মাইনাস বি, অর্থাৎ এই রেখাটা দ্বারা আমরা পাবো এ মাইনাস বি ভেক্টর। তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি থেকে আমরা কি বলতে পারি, আমরা তো এটা তো বিয়োগ দেখলাম, তাহলে ত্রিভুজ বিধি থেকে তো আমরা জানি যে যেমন এখানে OB plus BA, OB কোনটা, এই যে ওবি, ওবি ভেক্টরের এটা হচ্ছে কি, বিটা হচ্ছে প্রান্তবিন্দু, আবার বিএ, বি থেকে এ এর দিকে কিন্তু এই বিএ ভেক্টরের আদিবিন্দু কিন্তু আবার বি, তাহলে এই যে ওবি ভেক্টরের প্রান্তবিন্দু হচ্ছে বিএ ভেক্টরের আদিবিন্দু। তাহলে আমরা তো জানি একটা ভেক্টরের প্রান্তবিন্দু যদি অপর একটা ভেক্টরের আদিবিন্দু হয় তাহলে তাদের যোগফল হবে প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের প্রান্তবিন্দুর যোগফল, অর্থাৎ ও আর এ, অর্থাৎ ও এ। তাহলে এটা ত্রিভুজ বিধি অনুযায়ী আমরা বলতে পারি ওবি প্লাস বিএ সমান ও এ, এই যে আমরা এটা লিখলাম। তারপরে আমরা দেখো এখানে OB plus BA plus BO আর ডান পাশে কি আছে ও এ লিখলাম, এটার সাথে বিও, মানে উভয় পাশে আমরা বিও ভেক্টর যোগ করলাম। তারপরে এই যে ওবি, আমরা এই যে এখানে বিও ভেক্টরের জায়গায় মাইনাস ওবি লিখেছি, এই বিও ভেক্টরের জায়গায় মাইনাস ওবি লিখেছি। কিভাবে? কারণ বিও ভেক্টর সমান কিন্তু মাইনাস ওবি। খেয়াল করে দেখো এই যে বি ওবি ভেক্টরের দিক কোন দিকে, ও থেকে বি এর দিকে, আর বিও ভেক্টর হবে বি থেকে ও এর দিকে, তাই না? আমরা কিন্তু বলেছি যে প্রথমে যে বিন্দু থাকবে ওখান থেকে শুরু হবে এবং শেষে যে বিন্দু থাকবে ওখানে গিয়ে শেষ হবে। তাহলে এই দেখো ওবি ভেক্টর হচ্ছে ও থেকে বি এর দিক আর বিও ভেক্টর হচ্ছে বি থেকে ও এর দিক, অর্থাৎ একটা অন্যটার বিপরীত, ঠিক আছে? তাহলে এই যে আমরা বিও ভেক্টর সমান লিখতে পারি বিও সমান এই যে বিও, বিও অর্থাৎ ওবি এর উল্টাটা, ওবি এর উল্টাটা, তাহলে বিও সমান এই যে মাইনাস ওবি, ঠিক আছে? তাহলে আমরা এই যে বিওর জায়গায় মাইনাস ওবি বসাইলাম, বিওর জায়গায় মাইনাস ওবি বসাইলাম। এখন আমরা এখান থেকে আমরা একটু কি করব, ক্যালকুলেশন করব। দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এই যে OB vector minus OB vector, এই ওবি ভেক্টর এবং এই ওবি ভেক্টর প্লাস মাইনাস কাটা, তাহলে এখানে কি থাকলো বিএ ভেক্টর, এই যে বিএ ভেক্টর লিখলাম, আর এখানে কি থাকলো ও এ মাইনাস ও বি, এটা লিখলাম। তাহলে বিএ ভেক্টর সমান ও এ ভেক্টর মানে কি, চিত্রে দেখো ও এ ভেক্টর মানে এ, আর এই যে ওবি ভেক্টর মানে কি, ওবি ভেক্টর মানে হচ্ছে বি। তাহলে আমরা পেয়ে গেলাম বিএ ভেক্টর সমান এ মাইনাস বি, অর্থাৎ এই যে বিএ ভেক্টর, এই যে বিএ ভেক্টর সমান হচ্ছে এ মাইনাস বি, এটা আমরা ত্রিভুজ বিধির সাহায্য প্রমাণ করলাম। আর এখানে আমরা এগুলা একটু একবার দেখে নিব। আমরা জাস্ট ভেক্টর যোগের বিনিময়ে সূত্র হচ্ছে A vector plus B vector সমান B vector plus A vector, অর্থাৎ তারা বিনিময় করে, মানে স্থান বিনিময় করে, এই কারণে এটাকে বিনিময় সূত্র বলে। A plus B plus C vector এ সমান কি হবে, এ প্লাস বি ভেক্টর ব্র্যাকেটে প্লাস হচ্ছে সি ভেক্টর, অর্থাৎ এটা সহযোজন বিধি বলে এটাকে। তারপরে এটা দেখি A plus zero is equal to zero plus A, তাহলে জিরো তো যোগ করলে যা না যোগ করলেও তা, তাই না? তাহলে এটাও কিন্তু সমান এ হবে, কারণ জিরো বাদ দিয়ে দিলে আমরা A plus zero is equal to zero plus A সমান এ, এটাকে বলা হয় যোগের অভেদ সূত্র। A plus A vector plus minus A vector, এখানে আমরা ইচ্ছা করলে মাইনাস এ ভেক্টরটাকে প্রথমে নিতে পারি, আবার এ ভেক্টরটারে এটার জায়গায় আনতে পারি। এক্ষেত্রে যোগফল কী হবে, জিরো হবে, এটাকে বলা হয় যোগের বিপরীত সূত্র। এই দেখো এম ইন্টু এম মানে কি, যে কোনো সংখ্যা scalar, M into A vector সমান এ ভেক্টর ইন্টু এম, অর্থাৎ এখানে এই যে স্কেলার সংখ্যাটা আগে অথবা পরে যে কোনো সময়ে গুণ দিলে, যে কোনো জায়গায় গুণ দিলে মানের কোনো চেঞ্জ হবে না, এটাকে স্কেলার গুণনের বিনিময় সূত্র বলে। তারপরে দেখো এম ইন্টু এন এ, এখানে এ কিন্তু ভেক্টর আর এম এন হচ্ছে স্কেলার, তো এক্ষেত্রে আমরা এই স্কেলার দুইটা একসাথে গুণ করে এটার সাথে আবার এই ভেক্টরটাকে গুণ দিতে পারি, এটাকেও বলে স্কেলার গুণনের সহযোজন সূত্র এটাকে বলা হয়। তারপরে বন্টন সূত্রটা দেখি, এম প্লাস এন দুটা স্কেলার, তাহলে M plus N into A vector সমান M into A vector plus N into A vector. এটা হচ্ছে ওই যে বীজগণিতের গুণের মতো, অর্থাৎ প্রথম সংখ্যাটা দিয়ে এটাকে গুণ হবে, দ্বিতীয় সংখ্যাটা দিয়ে এটাকে গুণ হবে, এটাকে বলা হয় বন্টন সূত্র। তারপর M into A plus B দুটা ভেক্টর, কিন্তু এক্ষেত্রে এম ইন্টু এ ভেক্টর হবে plus M into B vector, এটাকেও বলা হয় বন্টন সূত্র।
আমরা আজকের পর্বে ভেক্টরের সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমরা এই উদাহরণ 1 দেখব এবং অনুশীলনীর গুরুত্বপূর্ণ অঙ্কসহ সবগুলো অঙ্কই আমরা করার চেষ্টা করব। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।